জিন, ভূত কিংবা আত্মা, ধর্ম ও বিজ্ঞানের চোখে এর বাস্তবতা। জিন ও ভূতের ধারণা মানব সমাজে বহু শতাব্দী ধরে প্রচলিত। বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও লোককথায় এদের অস্তিত্ব এক একভাবে বর্ণিত হয়েছে। কারো কাছে তারা ভয়ঙ্কর, কারো কাছে রহস্যময়, আবার কেউ কেউ একে সম্পূর্ণ কুসংস্কার বলে উড়িয়ে দেন। তবে প্রশ্ন রয়ে যায়, এটা কি শুধুই কল্পনা কিংবা বিশ্বাস, নাকি বিজ্ঞানের চোখেও এর পেছনে কোনো যুক্তি রয়েছে? তাহলে আসুন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক জিন ও ভূতের ধর্মীয় ও সাংস্কৃতিক ব্যাখ্যা। ইসলাম ধর্ম মতে জিন হল আগুন থেকে সৃষ্ট এক ধরনের অদৃশ্য সত্তা বা জীব। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা হিজরের সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করেন, আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। তাছাড়া সূরা জিন নামে পবিত্র কোরআনে একটি স্বতন্ত্র সূরার নামকরণ করা হয়েছে। ছোট বড় প্রায় সাতান্নটি আয়াতে জিন সম্পর্কিত বহু বিস্ময়কর তথ্য রয়েছে কোরআনে, যা নিশ্চিতরূপে এই ধর্মে জিনের অস্তিত্ব প্রমাণ করে। তাই ইসলাম ধর্মের অনুসারীদের কোনোভাবেই জিনের অস্তিত্ব অস্বীকার করার উপায় নেই। জিন জাতি মানুষের মতোই স্বাধীন ইচ্ছা শক্তির অধিকারী এবং তাদের মধ্যে ভালো ও মন্দ দুই ধরনের জিনই রয়েছে। অন্যদিকে ভূত বা আত্মা নিয়ে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও অন্যান্য ধর্মের মধ্যে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আছে। অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে মৃত্যু পরবর্তী অবস্থায় কারো আত্মা যদি দুনিয়াতে আটকে পড়ে তবে তা ভূতের রূপ নেয়। লোকসংস্কৃতিতে ভূত প্রেতের কাহিনী খুবই জনপ্রিয়। গ্রামাঞ্চলে অজস্র ভূতের গল্প শোনা যায়, যেমন পেতনি, শাকচুন্নি, মেসোভূত, বাগদা ভূত, কেসনি ইত্যাদি। এগুলো মানুষের কল্পনার রঙের সাথে মিশে তৈরি হয়েছে, কিন্তু বিশ্বাসের কারণে এই কল্পনাগুলো অনেকের কাছে বাস্তব বলে মনে হয়। তবে এটি কতটুকু নির্ভরযোগ্য সেটা কিন্তু কেউই বলতে পারে না। সাধারণভাবে প্রশ্ন ওঠে, জিন, ভূত কিংবা আত্মার অভিজ্ঞতা কি মানসিক, সামাজিক নাকি বাস্তব? আসলে অনেকেই দাবি করেন তারা জিন বা ভূতের অস্তিত্ব অনুভব করেছেন। ঘুমের মধ্যে ছায়ামূর্তি দেখা, হঠাৎ গলা শুকিয়ে আসা, শরীর জমে যাওয়া বা অদ্ভুত শব্দ শোনা, এসব অভিজ্ঞতা এতটাই জীবন্ত যে তা অস্বীকার করাও কঠিন। তবে তবে প্রশ্ন হচ্ছে, এই অভিজ্ঞতাগুলোর উৎস কি? আসলে ঘুমের ঘোরে ঘটা এই ঘটনাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় স্লিপ প্যারালাইসিস, অর্থাৎ নিদ্রাঘাত বা ঘুমের ভালনারেবল একটা অবস্থা। এতে একজন মানুষ তার শরীর নাড়াতে পারে না, কিন্তু মনে হয় কেউ তার গায়ে চেপে বসেছে বা ঘরে অদ্ভুত কিছু ঘটছে। এই অবস্থা সাধারণত ঘুমের মাঝামাঝি সময়ে হয় এবং মস্তিষ্কের নিউরোকেমিক্যাল ভারসাম্যের ব্যাঘাতের কারণেই এটা ঘটে থাকে। আরও একটা ব্যাখ্যা দেওয়া যায় পেরিডোলিয়া নামে। এই ধারণা অনুযায়ী আমাদের মস্তিষ্ক এলোমেলো বা অস্পষ্ট দৃশ্যকে পরিচিত কোনো রূপ দিতে চায়। যেমন অন্ধকারে কাপড় ঝোলানো থাকলে আমাদের মনে হতে পারে সেখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। আবার অনেক সময় হাঁটতে গেলে মনে হয় পেছন থেকে কেউ হেঁটে আসছে। আচ্ছা, জিন বা ভূত কিংবা আত্মা নিয়ে আধুনিক বিজ্ঞান কি বলে? আধুনিক বিজ্ঞান ভূত কিংবা জিনের অস্তিত্ব সরাসরি স্বীকার করে না, কারণ কারণ এদের অস্তিত্ব প্রমাণ করার মতো কোনো পর্যাপ্ত তথ্য বা নির্ভরযোগ্য প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। পদার্থবিজ্ঞান বা নিউরোসায়েন্স এখন পর্যন্ত এমন কোনো সত্তার অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি যাদেরকে চোখে দেখা যায় না কিন্তু পদার্থের উপর প্রভাব ফেলতে পারে। যেসব জায়গায় ভূতের উপস্থিতি দাবি করা হয় সেসব জায়গায় বিজ্ঞানীরা গবেষণা করে নানা রকম ব্যাখ্যা দিয়েছেন। যেমন পুরানো বাড়িতে অদ্ভুত শব্দ শোনা যেতে পারে, কারণ কাঠের সম্প্রসারণ, সংকোচন, ইঁদুর বা বাদুড়ের চলাফেরা, বাতাসে দরজা জানালার নড়াচড়া ইত্যাদি। তবে গবেষণায় আরও দেখা গেছে কিছু মানুষের মস্তিষ্কে বিশেষ ধরনের কম্পন বা ইনফ্রাসাউন্ড বিদ্যমান, যা বিশ হার্জের নিচের একটি শব্দ তরঙ্গ, যেটি মানুষের মনে ভয় বা আতঙ্কের অনুভূতি তৈরিতে ভূমিকা পালন করে। এই কম্পনগুলো মানুষের শ্রবণ সীমার বাইরে হলেও শারীরিকভাবে অনুভব করা যায়। এদিকে প্যারানর্মাল ইনভেস্টিগেশনের নামে প্রতারণার দোকান খুলেছে অনেকে। বিশ্বজুড়ে বহু মানুষ ভূত খোঁজার যন্ত্রপাতি নিয়ে প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসাবে কাজ করেন। তবে বহু ক্ষেত্রে এসব ভিডিও বা তথ্য ভুয়া প্রমাণিত হয়েছে। অনেক সময় বানানো ভিডিও, শব্দের প্রক্ষেপণ, ভৌতিক প্রপস বা এডিটিংয়ের মাধ্যমে সরাসরি দর্শকদের বিভ্রান্ত করা হয়। পাশাপাশি কিছু প্রতারক ঝাড়ফুঁক, জিন তাড়ানো, তাবিজ, কবজ ইত্যাদির নামে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে অর্থ উপার্জন করে থাকে। বিশেষ করে যারা মানসিকভাবে দুর্বল বা ভয়প্রবণ, তাদের সহজেই এই প্রতারণার শিকার করা যায়।
শুনতে মজার হলেও বাস্তবে কিন্তু এমন কিছু মানসিক রোগ আছে যার লক্ষণগুলি আপাত দৃষ্টিতে একদমই ভুতুড়ে, যেমন ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। এই রোগে মানুষের ব্যক্তিত্ব বিভাজিত হয়ে যায়, অর্থাৎ এই রোগে একজন ব্যক্তি নিজেকে একাধিক পরিচয়ের মানুষ হিসাবে ভাবতে থাকে, কখনো এক বা কখনো নিজেকে আরেক সত্তা বলে দাবি করে এবং সেই রকমই আচরণ শুরু করে। এটিকে অনেক ক্ষেত্রেই প্রচলিত বিশ্বাসে জিন বা ভূতের আসর বলে মনে করা হয়। আরও একটি মারাত্মক মানসিক রোগের নাম সিজোফ্রেনিয়া। এই রোগের রোগী এমন কিছু শুনতে বা দেখতে পায় যা আসলে বাস্তবে নেই। অনেক সময় রোগীরা বিশ্বাস করে কেউ তাকে নিয়ন্ত্রণ করছে বা তার মাথার ভিতরে কথা বলছে। অনেক ভয়ঙ্কর, তাই না? আবার এপিলেপটিক সেইজার বা মৃগী রোগের ক্ষেত্রেও কিছু ধরনের আচরণ আছে যা একদমই ভিন্নতর। রোগী অজ্ঞান হয়ে অস্বাভাবিক আচরণ করতে পারে। এছাড়াও বারবার জ্ঞান হারিয়ে ফেলে এবং বাইরের চোখে যাকে অনেকে জিন বা ভূতের প্রভাব বলে মনে করে। এখন আলাপ করব জিন নিয়ে কিছু ইসলামী পরামর্শ নিয়ে। আবারও বলছি, ইসলামে কিন্তু জিনের অস্তিত্ব স্বীকৃত, তবে ধর্মমতে এদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা অধিকাংশ জিনই মানুষের ক্ষতি করে না, আর যারা করে তাদের থেকে রক্ষা পাওয়ার উপায়ও ইসলামে উল্লেখ করা হয়েছে। সালাত কায়েম করা, কোরআন তেলাওয়াত, বিশেষ করে আয়াত আল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরাগুলি জিনের ক্ষতি থেকে আত্মরক্ষার জন্য আমল হিসাবে ইসলামিক স্কলাররা সবচেয়ে বেশি পরামর্শ দিয়ে থাকেন। হাদিস অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও লোকদের বোঝাতেন যেন আতঙ্কগ্রস্ত না হয় এবং অজ্ঞতার বশে যেন কুসংস্কারে লিপ্ত না হয়। তবে ইসলাম জিনের দোহাই দিয়ে ব্যবসা, প্রতারণা বা মানুষকে ভয় দেখানো এ বিষয় কঠোরভাবে নিষেধ করে। মজার ব্যাপার হচ্ছে জিন বা ভূত বিশ্বাসের কিছু ইতিবাচক দিকও আছে। এই ধরনের বিশ্বাস সমাজে কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করে। যেমন কেউ রাতে নির্জন বনে একা যায় না, কারণ সেখানে ভূতের ভয় আছে। আবার কিশোর বয়সে ভয়ঙ্কর গল্পের প্রভাব আমাদের মনে পড়লেও এই ভূতের ভয় জিনিসটাই আমাদের কল্পনা ও বাস্তবের পার্থক্য করতে শিখিয়েছে। আবার এর নেতিবাচক কিছু দিকও রয়েছে, মানে ভূত বিশ্বাসের কিছু নেতিবাচক দিক। অনেকেই মানসিক রোগের চিকিৎসা না নিয়ে ঝাড়ফুঁকে সময় নষ্ট করে সত্যি সত্যিও অসুস্থ হয়ে পড়েন। অজ্ঞতার কারণে প্রচণ্ড ভয় ও আতঙ্কে জীবনযাপন করেন। কবিরাজি চিকিৎসার নামে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। আবার জিন বা ভূতে ধরেছে বলে অনেক মানুষকে কিন্তু সামাজিকভাবে দূরে সরিয়ে দিয়ে তাকে একটা অসহায় জীবনযাপনেও বাধ্য করা হয়।
আমরা এই ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যাবার আগে শুধু বলবো, জিন বা ভূতের ধারণা কিংবা গল্প চিরকালই আমাদের মোহিত করে রেখেছে। আমরা খুবই মজা পাই এই প্রসঙ্গ নিয়ে কথা বলতে, কিন্তু কেউ এটিকে বিশ্বাস করে, কেউ আবার অস্বীকার করে, আবার কেউ মাঝামাঝি অবস্থানে থাকে। কিন্তু বিজ্ঞানের চোখে দেখলে আমরা বুঝতে পারি অনেক অদ্ভুত অভিজ্ঞতার পেছনে রয়েছে স্বাভাবিক কিছু ব্যাখ্যা, মনস্তত্ত্ব, পদার্থবিদ্যা অথবা পরিবেশগত কারণ। তবে এর মানে এই নয় যে অজানা সব কিছুকে অবজ্ঞা করতে হবে, বরং সঠিকভাবে জানতে হবে ও বুঝতে হবে। যেখানে বিজ্ঞান কিংবা প্রযুক্তির আলো এখনও পৌঁছায়নি, সেখানে অনুসন্ধান চালিয়ে যেতে হবে বিজ্ঞানের পথেই। কারণ বিজ্ঞান এমন অনেক কিছুকেই প্রথমে অসম্ভব বলেছে, আবার একসময় বিজ্ঞানই সেটাকে সম্ভব বলেছে। আবার অনেক বিশেষজ্ঞই এমন কথা বলেন যে জিন পর্যন্ত পৌঁছাতে না পারাটাই বিজ্ঞানের একটি সীমাবদ্ধতা। আপনি কি মনে করেন? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।